بلغ العلا بجماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله، سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين.
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, ইয়া শাহেনশাহ গরিব নওয়াজ,
ও
বাবা গরিব নওয়াজ, আপনি যতটুকু সমর্থন দিয়েছেন, যতটুকু শক্তি দিয়েছেন, বাবা গরিব নওয়াজ, আপনার শক্তি ব্যতীত আমাদের কিছুই নাই।
আমিন।
বাবা গরিব নওয়াজ, উরুসের মিটিংয়ের পর থেকে প্রায় এক মাস আপনার সেই ভক্তবৃন্দ হাড় ভাঙা পরিশ্রম করে এই উরুস পর্যন্ত বাবা গরিব নওয়াজ যা শ্রম দিয়েছেন, প্রতি সেন্টারের সভাপতি, সহসভাপতি, কেশিয়ার, সেক্রেটারি, ইমাম, সম্মানিত খাজা প্রেমী ভক্তবৃন্দ, এরিয়া সভাপতি এবং আমাদের দরবারের খতিব বাবা গরিব নওয়াজ, প্রতিটা আপনার প্রেমিক ভক্তদের মনের ভাষা আপনি বুঝেন পারে বসে রসুলুল্লাহ। সবাইকে উত্তম প্রতিদান দিবেন পারে বসে রসুলুল্লাহ। বাবা গরিব নওয়াজ এই নয়, ভিতরে যারা মা বোনরা আছেন, কুয়াশার মধ্যে রাত্রি যাপন করেছেন বাবা গরিব নওয়াজ, এভাবে কেউ থাকে না। তাদের কি চাওয়া পাওয়া পানে বসুল্লাহ সবার মকসদ এবং কামনা আপনারা পরিপূর্ণ করবেন, এই হতভাগা রেখে চাওয়া।
আমিন। আমিন।
কাজের লোক ব্যতীত সবাই এই আখেরি মোনাজাতে অংশগ্রহণ করবেন এবং ভিতরে মা বোনেরা আপনারা সবাই অংশগ্রহণ করবেন। সবাই হাত উঠান, আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. ওগো প্রেমময়, তুমি দয়াময়, তুমি ক্ষমাময়। বান্দার যত গুণগান, যত প্রকার প্রশংসা, যত গৌরব, যত সৌরভ, আয় পরওয়ারদিগার মাবুদ, সবই তোমারই জন্য। তুমি সমস্যার সমাধানকারী, তুমি প্রার্থনা মঞ্জুরকারী, তুমি বিচার দিনের হিসাব গ্রহণকারী, তুমি সুউচ্চ মহান, কেউ তোমার সমকক্ষ নও। তুমি কারো মুখাপেক্ষী নও, আমরাই তোমার মুখাপেক্ষী হয়েছি পরওয়ারদিগার।
মাবুদ, তোমার গুণে তুমি বিকশিত, তোমার ইচ্ছা, তোমার রহস্য, তোমার দয়া, তোমার করুণা, তোমার শক্তি, তুমি যাকে বুঝতে সক্ষম করেছ, সেই তোমাকে বুঝতে পেরেছে, চিনতে পেরেছে। মাবুদ।
আমিন।
আর মাবুদ, তুমি বলেছ, তোমা হইতে যারা হেদায়েত প্রাপ্ত হয়েছে, তাদের কাছ থেকে হেদায়েত গ্রহণ করার জন্য।
আমিন।
আর পরওয়ারদিগার, তাই তো তোমার মনোনীত হাদি আত্মায়ে রাসূল হিন্দের সুলতান বাবা গরিব নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে তুমি হাদি রূপে ভারতবর্ষে প্রেরণ করেছ। তোমার সেই মনোনীত হাদি থেকে প্রাণের বশির উসিলায় আমরা হেদায়েত প্রাপ্ত। আর পরওয়ারদিগার, যা মানুষ জীবনে জন্ম হইতে শেষ দিন পর্যন্ত যা চাইতে চাইতে, কাঁদতে কাঁদতে বিভোর হয়েছে, তা তুমি আমাদিগকে সহজেই দান করেছ। মাবুদ, আমরা বড় অকৃতজ্ঞ বান্দা তোমার। তুমি এত বড় নসিব করেছ আমাদেরকে, তারপরেও আমরা তোমার শুকর আদায় করতে পারি নাই।